আমাকে কিছুজন প্রশ্ন করেছেন, স্পেশালি আমার ভাই, আমার নিজের ভাই আমাকে প্রশ্ন করে যে দিদি তুই কি ঝাড়ফুঁক করিস? তো এখানে আমি তাদেরকে অ্যান্সার দিতে চাইছি। ব্যাপারটা এরকম নয় যে আমি রেগে আছি, রেগে পরে বলছি, ব্যাপারটা না। এখানে একটা নলেজের ব্যাপার আছে, কোথাও না কোথাও একটু নলেজের অভাব আছে, যেটার জন্য আমরা এটা বলে থাকছি। আমি নিজেও জানি না ঝাড়ফুঁক কিনা, বাট এটা জানি যে যদি তুমি হিলিং শেখো, আমরা যেরকম প্রতিদিন চান করি না, চান করলে কি হয় আমাদের বডিটাকে আমরা ক্লিনজিং করতে পারি, ঠিক সেরকম আমাদের বডির চারদিকে না আমাদের একটা অরা আছে। যদি পেছনের বোর্ডটা হোয়াইট কালার হতো তাহলে তোমরা হয়তো দেখতে পেতে পারতে, যদি তোমাদের থার্ড একটুখানি মানে অ্যাক্টিভ থাকতো বা বলতে পারো ব্যালেন্স থাকতো। তো যাই হোক, তোমরা আপাতত হয়তো দেখতে পাচ্ছ না, আবার কেউ কেউ দেখতেও পাচ্ছ। এই যে অরাটা দেখাচ্ছে বা দেখতে পাচ্ছ না, মানে আমাদের এনার্জি লেভেলে, ঠিক আছে? তো সেটাকে পজিটিভ করার জন্য আমাদের প্রতিদিন, ইভেন প্রতিনিয়ত আমাদের অরাটাকে ক্লিনজিং করা দরকার, অরাটাকে চার্জিং করা দরকার। এটা হিলিং এর মধ্যে পড়ে, এনার্জি হিলিং এর মধ্যে পড়ে। তুমি ডাক্তারের কাছে যদি যাও তাহলে তারা কি করবে, ফিজিক্যাল বডি হিল করবে। কোথাও কেটে গেছে তাহলে এখানটা কি করবে, একটা হিলিং ক্রিম দেবে তোমাকে, তাহলে ওইখানটা কি হচ্ছে, হিল হচ্ছে, জিনিসটা ঠিক হচ্ছে। সেরকম ভাবে এনার্জি লেভেলে যেখানে ফাটা বা যেখানে খারাপ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সেইগুলোকে ঠিক করাবার দায়িত্ব কিন্তু আমাদের। এবং তোমরা যদি চাও তোমরাও এটাকে শিখে মানে ঘরের মধ্যে প্র্যাকটিস করতে পারো। এটা খুব